নমস্কার। আমার আজকের কবিতা একটি কবিতা কোলাজ। এটি কবি প্রদীপ বালা, মুহাতাসিম তকি, আসিফ বিল্লাহ এবং সন্ধি মুহিতের কবিতার কিছু কিছু অংশ নিয়ে বানিয়েছি। কবিতাটার নাম দিয়েছি কথা ছিল। কবিতাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। হঠাৎ করেই ভাবতে বসি মুষলধারে বৃষ্টি হবে, শুকিয়ে যাওয়া আমার শহর আবার বসে ভিজবে কবে। এই শহরের প্রতি বর্ষায় আমি প্রেমে পড়ি, আমি প্রেমে পড়ি একজোড়া কাজল চোখের। ঠিক সন্ধ্যাবেলায় ঝুম বৃষ্টি এলে আমি দাঁড়িয়ে যাই নীল জানলায়। গত বর্ষায় দেখেছি তোমার কাদা মাখা পা, হাতে তুলছ বই আর শাড়িটাকে। সেবারও ঠিক হাবলার মতো তাকিয়েছিলাম। শুধু সেবার নয়, জন্মান্তর ধরেই তাকিয়েছিলাম তোমার ভাবনায়, বাসনায়, আপন পিয়াসী ঋণের সম্ভাবনায়। গত বর্ষায় পারিনি, এ বর্ষায় ঠিকই তোমার জন্য বরাদ্দ করব কদমগুচ্ছ। এসো শূন্য থেকে সব শুরু করি। কদম হাতে বর্ষা যাপনের কথা ছিল, গত বর্ষায় হয়নি, এ বর্ষায় হতে দোষ কি?